পশ্চিমের চর। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে নতুন নাটকের একটা স্পট, নতুন নাটকের স্পট এটা আমার। এটা হচ্ছে তালতলির চর। এই যে নতুন, আমার নতুন একটা নাটক এখানে শুট হবে। জায়গাটা আপনাদেরকে আমি দেখাই। বিশাল চর, এই যে বিশাল চর, চরের মাঝে
ভাই, এখন কি নাড়া কিনতে পাওয়া যায় এখন ওদিকে?
একটা জায়গা, একটা ধানের পালা দিচ্ছে।
হ্যাঁ, কিরকম কিনতে পাওয়া যায়?
এটা একটা থাকার ঘর।
হ্যাঁ, 250 কত কিরকম?
আড়া আড়া মানে আড়া হিসেবে।
এরা এখানেই থাকে এবং এদের রান্না বান্না সব এখানেই হয়। এই যে চাচা, আপনার নাম কি চাচা?
নিজাম মোল্লা।
নিজাম মোল্লা। আপনি এখানে কি আরো আগে ছিলেন?
গেলাবার ছিলাম, এর আগের বার ছিলাম আমি।
ও আচ্ছা, এই রান্না বান্না এখানেই হয়?
হ্যাঁ,
সবাই কয়জনের খাবার হচ্ছে এখানে?
এখানে 13 জন।
13 জনের। আচ্ছা, এখানে অনেক লোক বসবাস করে। এই যে এদের থাকার প্লেসটা এই। এখানে কারেন্ট, সোলারের ব্যবস্থা আছে, অন কাইন্ড অফ কারেন্ট। আপনাদেরকে একটু ভিতরে দেখাই। এই যে এরা একটা ঘর নিয়ে নিছে। এই যে খুবই সুইটেবল একটা প্লেস।
12 তারিখ হয়।
এই যে
আমি যদি নাড়া নেই, আমার একটু কমাই টমাই রাখবেন, আমার একটা নাড়া দেবেন।
এই যে এখানে আবার এই যে এই পুরা চরে তরমুজ চাষ হবে। এই পুরো জায়গাটা তরমুজ, একটা সময় তরমুজ ভরে যাবে।
এই নদীর কূলে দিয়ে দেবেন।
সুন্দর একটা সুইটেবল প্লেস। এখানে আমার নতুন নতুন নাটকের শুটটা এখানেই হবে। এই ভিউ থেকে এই জায়গাটায় কিছু সিন হবে, বাকিটা ওই যে দূরে একটা বাড়ি দেখা যায় ওখানে হবে। সুন্দর একটা প্লেস। এই জায়গাটা চমৎকার একটা প্লেস। এত ওয়াইড প্লেস খুবই কম আছে এদিকে। ওই সাইডটায় দেখা যাচ্ছে নদী। এই যে এখানে এই যে নদীটা যাচ্ছে, আমি অবশ্য নদীর পাড়ে না, একটু দূরে। এই যে এই নদীটা গিয়ে বড় নদীতে মিশেছে, বড় নদী থেকে এটা সাগরে চলে গেছে। সাগর আর একটু সামনে দক্ষিণে গেলেই সাগর।
এই যে দেখেন পুরো জায়গাটাই হচ্ছে তরমুজের একটা জায়গা, তরমুজের ক্ষেত। তো এখানে তরমুজের চারা হচ্ছে। এই যে তরমুজের বীজ লাগানো হয়েছে।